আজকে আমি একেবারে অন্য একটি বিষয় নিয়ে কথা বলবো। বিখ্যাত নিউরোলজিস্ট ডক্টর অলোক পণ্ডিত স্যারের কাছে কীভাবে নাম লেখাবেন, এটা একটা বিশাল বড় সমস্যা, এবং কোথায় তিনি বসেন সেটাও অনেকের অজানা এবং অনেকেই জিজ্ঞেস করে এই প্রশ্নটা, তো সেই ব্যাপারেই বলবো। তো ডক্টর অলোক পণ্ডিত স্যার, যিনি নিউরোলজির একজন বিখ্যাত ডাক্তার, তিনি বাঙুরের, যতদূর আমার জানা এমআর বাঙুরের তিনি এইচওডি নিউরোলজি ডিপার্টমেন্টের, এবং তিনি কোথায় কোথায় চেম্বার করেন সেটা সবগুলো আমার জানা নেই, কিন্তু Ramrajatala Howrah র সেইখানে রায়েস ক্লিনিক, সেইখানে তিনি বসেন।
যে নাম্বারে আপনি যোগাযোগ করতে চান সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ। যে নাম্বারে আপনি যে নাম্বারে
তো তার কাছে নাম লেখানোটা একটা ধৈর্যের পরীক্ষা,
যে নাম্বারে
কিন্তু সত্যি স্যার খুবই মহান। তার কাছে আমার বহু রিলেটিভ গেছেন এবং বাড়ির লোকজনও গেছেন, এবং তাদের যে সমস্যা সেগুলো কিন্তু তিনি সমাধান করতে পেরেছেন।
যে নাম্বারে যে নাম্বার যে নাম্বারে
এখন অনেকেই দেখবেন পিঠের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথায় ভুগছেন, নিউরোপ্যাথেটিক পেন, এই জাতীয় সমস্যাগুলি বহু লোকের, এবং তার থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেন।
যে নাম্বারে যে নাম্বারে যে নাম্বারে
তো ডক্টর অলোক পণ্ডিত স্যারের কাছে যারা গেছেন তারা কিন্তু কখনোই বলেননি যে তার কাছে গিয়ে তার কোনো সমাধান হয়নি।
যে নাম্বারে যে নাম্বারে যে নাম্বারে
তিনি অবশ্যই কিছু না কিছু তার সমাধান করে দিয়েছেন। আমার দেখা যিনি হাঁটতে পারছিলেন না, যিনি সিঁড়িতে উঠতে পারছিলেন না, এরকম পেশেন্টও ভালো হয়ে গেছে, তিনি মাঠে কাজ করছেন।
যে নাম যে নাম্বার যে নাম্বারে
এখন সমস্যা হলো তার কাছে নাম লেখানোটা একটা খুব লেন্দি প্রসেস এবং খুব ধৈর্যের পরীক্ষা দিতে হয়।
যে নাম্বার যে নাম্বার যে নাম্বার
এত সহজে তার কাছে নাম লেখানো যায় না, প্রচণ্ড পেশেন্টের চাপ থাকে।
যে নাম্বার যে নাম্বার যে নাম্বার যে নাম্বার
আর আমাদের আশেপাশে একটি চেম্বারে তিনি বসেন, সোমবার বসেন বিকেল 4টে থেকে, আর বৃহস্পতিবার দিন বিকেল 4টে থেকে বসেন।
যে নাম্বার যে নাম্বার যে নাম্বার যে নাম্বার যে নাম্বার যে নাম্বার
এবার এই দুদিনের নাম লেখানো হয় সোমবার সকালে, সকাল 8টা থেকে 8:30 অথবা 8:40 পর্যন্ত।
যে নাম্বারে যে নাম্বারে আপনি যোগাযোগ
একটা ফোন নাম্বার দেওয়া থাকে এবং তাতে ফোন করে করে নামটা লেখাতে হয়।
যে নাম্বারে আপনি যে নাম্বার যে নাম্বার
আমার অনেক রিলেটিভের আমি নাম লিখিয়েছিলাম এবং পাড়ার অনেক লোকজনেরও নাম লিখিয়ে দিয়েছিলাম।
যে নাম্বারে যে নাম্বার যে নাম্বার যে নাম্বার যে নাম্বার যে নাম্বার
তারা স্যারের কাছে গেছেন, ভালো হয়েছেন কেউ কেউ, সবারই পজিটিভ রিপ্লাই আসে। তো এখন সমস্যাটা হয়েছে, আমার গ্রামের বহু মানুষ আমাকে এই স্যারের কাছে নাম লেখাতে বলেন, কিন্তু তাদেরকে আমি বুঝিয়ে বলতে পারি না যে স্যারের কাছে নাম লেখানোটা কতটা ধৈর্যের পরীক্ষা দিতে হয় এবং কতটা সময় ব্যয় হয়।
যে নাম্বার যে নাম্বার যে নাম্বারে আপনি যোগাযোগ করতে চান সেটি এখন সুইচড অফ। যে নাম্বার যে নাম্বার যে নাম্বার যে নাম্বার যে নাম্বারে
এবং সবথেকে বড় সমস্যা হলো সোমবার অফিস থাকে, তো 8টা থেকে 8:40 পর্যন্ত নাম লেখাতে গিয়ে আমার অনেকটা লেট হয়ে যায় এবং রাস্তায় জোরে গাড়িও চালাতে হয়, এটা একটা খুব বড় সমস্যা।
যে নাম্বারে যে নাম্বারে যে নাম্বারে যে নাম্বার যে নাম্বার যে নাম্বারে আপনি The person you are calling is currently busy.
এবার কিছু কিছু সময় যেটা সমস্যা হয়, সেটা হলো তাকে বারবার ফোন করেও হয়তো কোনো কোনো বারে নাম লেখানো যায় না। তাই অনেকে ভাবেন হয়তো যে ইচ্ছে করে নাম লেখাচ্ছে না, বা হয়তো ও সেইভাবে গুরুত্ব দিচ্ছে না বলে হয় না। সেই জন্য আজকে আমি একেবারে একটা ভিডিও নিয়ে চলে এসেছি যে কতটা ধৈর্য এবং সময় ব্যয় করতে হয় একটা নাম লেখানোর জন্য। আমি একটা নাম লেখাতে গিয়ে প্রায় দিন আমাকে 8টা থেকে 8:30 পর্যন্ত বসে থাকতে হয়, এবং শুধু বসে থাকা নয়, একটা মানসিক চাপের মধ্যে থাকতে হয়। ক্রমাগত ফোন করেই যেতে হয়, করেই যেতে হয়, করেই যেতে হয়, এবং ভাবি যখন 8টা 15 হয়ে যাচ্ছে, 8টা 20 হয়ে যাচ্ছে, মানে আদৌ আজকে ফোন লাগবে কি না, যে মানুষটাকে আমি বললাম যে নামটা লিখিয়ে দিতে পারবো, আদৌ তার ডাক্তার দেখানো হবে কি না, সেটা মানে আমার মাথার মধ্যে আসে, এবং এটা খুবই বড় একটা প্রেশার। আর অন্যদিকে আবার প্রেশার থাকে যে আমাকে আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে অফিসের জন্য বেরোতে হবে, অফিসে লেট হয়ে যাবে। তো সব মিলিয়ে আমি ব্যাপারটা আজকে একটা ভিডিও করে রাখলাম, এবং সকলেই জানার সুবিধার্থেও আমি এটা করেছি যে কীভাবে তারা যদি অলোক পণ্ডিত স্যারের কাছে নাম লেখাতে চান তারা কীভাবে পারবেন এবং কতটা ধৈর্য নিয়ে তাদেরকে বসতে হবে, তার জন্যই আজকে ভিডিওটা করা। এবং ভিডিওটা তাও আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ছোট করে দেওয়ার, কারোর ধৈর্য থাকবে না এতটা সময় ধরে ভিডিওটাকে দেখার। কখনো কখনো এরকমও হয়েছে যে আধ ঘন্টার মধ্যে 600 থেকে 700 বার কল করে ফেলেছি, তারপরেও নাম লেখাতে পারিনি। আজকে একটু ভাগ্যটা ভালো ছিল, মোটামুটি 15 মিনিটের মধ্যে 250 থেকে 260 বার কল করার পর একবার লেগে গেছে। তো এইটা আমি নিজেকে খুবই ভাগ্যবান বলে মনে করেছি। এবং আমি আরও যারা স্যারের কাছে যেতে চান এবং নাম লেখাতে চান রায়েস ক্লিনিকে, তাদেরকে বলবো যে ফোনটা যখন লাগাবেন, যদি সেটা ওয়েটিংয়ে থাকে কোনো দিন কিন্তু কেটে দেবেন না ফোনটা। প্রত্যেক বারই যে আপনি আপনার ফোন করে যে রিং হবে এবং তাতে তুলবে এবং তারপরে আপনি নাম লেখাবেন, এটা কিন্তু সম্ভব নয়। কখনো কখনো ওয়েটিংয়ে থাকবে এবং ওয়েটিংয়ে থাকতে থাকতেই ওনারা ফোন ধরে নেন এবং ধরে নিয়ে নাম লেখান। সোমবার দিন বসেন এবং বৃহস্পতিবার দিন বসেন। এবং প্রথমেই দেখবেন ভিডিওর আমি রাইস ক্লিনিকের অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, রামরাজাতলায় Chowdhury Para Ln আছে, ওইখানে উনি বসেন। খানাকুলের দিক থেকে যারা যাবেন তারা ঝিকিরা বাসে উঠলে শানপুরে নেমে ওইখান থেকে টোটোতে করে যাওয়া যায়, অথবা আমতা থেকে যদি ট্রেনে যান আপনারা Ramrajatala স্টেশনে নেমে ওইখান থেকে টোটোতে করে কিন্তু যেতে পারবেন রাইস ক্লিনিকে। আর যারা আরামবাগের দিক থেকে যাবেন তারা Howrah পর্যন্ত ট্রেনে যেতে পারেন, আর তারপরে ওইখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে Ramrajatala স্টেশন পর্যন্ত যেতে পারেন। তো স্যার কিন্তু মানে বিখ্যাত, মানে যারা এমআর বাঙুরে দেখাতে গেছেন তারা জানবেন যে স্যারের দেখা পাওয়া মানে খুবই দুর্বিষহ ব্যাপার। কারণ স্যারের চিকিৎসা অন্য অন্য লেভেলে। যিনি হাঁটতে পারেন না তাকেও দাঁড় করিয়ে দিয়েছেন, স্যারের এইরকমই চিকিৎসা। কিন্তু কতবার এবং কতটা ধৈর্য ধরলে তবে স্যারের দেখা পাওয়া যায় সেটাই একবার আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমরা বহুবার গেছি, দেখি খানাকুল থেকে বহু পেশেন্টস যায়, মেদিনীপুর, ঘাটাল এইসব দিক থেকেও বহু পেশেন্টস যান। তো তাদের ফেরা একটা সমস্যা হয়, সেটাও আপনারা মাথায় রেখে যাবেন। 4টের দিক করে বসেন। আর ফোন নাম্বারটাও দেখবেন ওই অ্যাড্রেসের সঙ্গেই আছে, রাইস ক্লিনিক, Ramrajatala. আর যে নাম্বারে কল করে আমি আজকে নাম লিখিয়েছি এই নাম্বারেই কিন্তু স্যারের কাছে নাম লেখানো হয়। তো এই নাম্বারটাও আপনারা নোট করে নিতে পারবেন। দেখুন, আমি 8টা থেকে বসে বসে পরপর কল করেই গেছি, একবারও থামিনি। আমার নিজের কেউ নয়, কিন্তু তা সত্ত্বেও আমি কথা দিয়েছি যে তার আমি নাম লিখিয়ে দেবো, সেই কারণে আমি কিন্তু একবারও ধৈর্য হারাইনি। কখনো কখনো এরকম করতে গিয়ে আমার অফিসের দেরি হয়ে গেছে, অফিসে গিয়ে বকুনি খেতে হয়েছে, তারপরেও আমি কিন্তু বহু মানুষ আসেন যাদের চেষ্টা করি অন্তত আমার সাধ্যের মধ্যে যতটা সাহায্য করা যায় আমি চেষ্টা করি তাদের অন্তত এটুকুই হেল্প করার।
আপনি যে নাম্বার
তো যাদের কখনো কখনো করতে পারি না তাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে এই ভিডিওটাকে দেখবেন এবং দেখে বলবেন যে এখানে সত্যিই কি সব সময় আমার দোষ থাকে। 8টা থেকে 8:40 পর্যন্ত আমি চেষ্টা করি, যদি তারপরেও না লাগে সেটা তো আর আমার দোষ নয়, আমাকেও একটা অফিস যেতে হয়, সেটাও আমাকে মাথায় রাখতে হয়। তো কল ওয়েটিং ছিল আজকে, তারপরে দেখি একবার ধরে নিয়েছেন, তো তারপরেই কিন্তু আমি নামটা লিখিয়ে দিয়েছি।
কল করেছেন তিনি অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন অথবা কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন।
খুব বেশি দেরি হয়নি আজকে, কল ওয়েটিংয়ের মধ্যেই আমি কথা বলে নিয়েছিলাম।
आपने जिस व्यक्ति को कॉल किया है।
হ্যালো, 104
তো কল ওয়েটিং থাকলে কেউ কিন্তু কেটে দেবেন না।
10259।
এবং দেখুন আপনারা, উনি বলেই দিচ্ছেন যে ফিজটা জমা করে দিতে হয় অনলাইনের মাধ্যমে, ওনারা কিউআর কোড দিয়ে দেন, দুদিনের মধ্যে সে ফিজটা জমা করে দিতে হয়।
স্যার বৃহস্পতিবার বসবেন বিকেল 4টে থেকে। আপনার 6 নম্বরে নাম আছে। কালকের মধ্যে স্যারের ভিজিট 700 টাকা রায় ক্লিনিকে জমা করে রিসিপ্টটা কালেক্ট করে নেবেন।
স্যারের ফিজ নেন 700 টাকা নেন।
আচ্ছা আচ্ছা, okay okay, thank you, thank you madam.
এবার দেখুন, 226 বার কল করেছি আমি এই 14 মিনিটের মধ্যে।